বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই সময়টুকু পালিত হয়েছে। তর্ক বিতর্ক, আলোচনা পর্যালোচনা সকল কিছুর মধ্য দিয়ে। তো আমাদের মূলনীতি হলো আমরা মিলাদুন্নবী মানি, কিন্তু আমাদেরকে পালন করতে হবে সিরতুন নবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেন, আসার এই সময়টুকু এবং এর বৃত্তান্ত, এটার নাম হলো মিলাদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলে গেছেন, করতে বলেছেন, নিষেধ করেছেন, এবং আল কোরআনের ভিতরে, হাদিস শরীফের ভিতরে যা কিছু আছে সব কিছুই হলো রসুলের সিরত। মানে আমরা যদি শুধুমাত্র এই একদিন পালন করে 364 দিন যদি আর দিন ছেড়ে দিলাম, রসুলের সিরত ছেড়ে দিলাম, রসুলের সুন্নত ছেড়ে দিলাম, নামাজ ছেড়ে দিলাম, মনে করলাম যে এই একদিন গুস্ত খাইছি আমি জান্নাত হয়ে গেছে, নাউজুবিল্লাহ, তাহলে ইমান থাকবে না। তওবা করতে হবে। মিলাদুন্নবী পালন এটা ইমানের অংশ নয়, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের অংশ। তবে যত বেশি মোহাব্বত করব তত বেশি ইমান পাক্কা হবে। আবার আল্লাহ রসুলের মোহাব্বত পালন করতে যেয়ে যেন সুন্নত থেকে বের হয়ে না যায়, সুন্নত তরিকা থেকে বের হওয়া যাবে না। আল্লাহ রসুলকে কীভাবে মোহাব্বত করব? কোরআন এবং হাদিস আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রসুলের যত বেশি সুন্নতের অনুসরণ করবেন, রসুলের মোহাব্বত তত বেশি বাড়তে থাকবে আপনার আমার মধ্যে। রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে সুন্নত বাড়বে না, মোহাব্বতও বাড়বে না। এটা হলো সাময়িক। এটার ভিতর থেকে যেন কোনো বেদাত আমাদের ভিতরে বাসা বাঁধতে না পারে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ রসুলের উম্মতরা আমরা যতই চেষ্টা করি না কেন সুন্নতের ভিতরে কিছুটা বেদাত ঢুকার চেষ্টা করবেই, থাকবেই। যতই হালাল ব্যবসা করি না কেন, যতই হালাল টাকার লেনদেন করি না কেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দা, আমার উম্মতদের টাকার মধ্যে সুদের একটা অংশ থাকবে, যেমন কাপড়ের সাথে বালি লেগে থাকে। তবে ওই বালিটা আবার ঝাড়া দিলে অথবা ধুলে পরিষ্কার হয়ে যায়।
যেমন আমরা যদি দেখি শীতকাল, মাঘ মাসের শীত, খুব শীত পড়তেছে, দরজা জানালা চারিদিকে বন্ধ করলাম, কোনো বাতাস ঢোকার জায়গা নেই। এইবার কি কাঁথা ছাড়া ঘুমাইতে পারবো? সব বন্ধ, কম্বল ছাড়া কি ঘুমানো যাবে? সব তো বন্ধ করে ফেলছি, শীত তো আসার জায়গা নেই, ছিদ্র নেই, সব বন্ধ, তো কাঁথা লাগবে কেন? তো দুনিয়া পুরাটাই শীতে আবদ্ধ হয়ে গেছে, শীতে আচ্ছন্ন হয়ে গেছে, ঠান্ডায় আচ্ছন্ন হয়ে গেছে। ওই শীতের ওই ঠান্ডার একটা আবহ আমার আপনার রুমের ভিতরে ঢুকে গেছে, যার কারণে কাঁথা মুড়াই দিতে হচ্ছে। আমরা আপনারা সুন্নত পালন করব, আমার আপনার বাসা, আমার আপনার রাষ্ট্র সুন্নতে পরিপূর্ণ, এর ভিতরেও কিছু বেদাত ঢুকার চেষ্টা করবে, তবে সেটা আমাদেরকে প্রতিহত করতে হবে, আমাদেরকে সেটা প্রতিহত করতে হবে, প্রচেষ্টা থাকতে হবে বেঁচে থাকার। সেখান সেই বেদাতের মধ্যে ডুব দেওয়া চলবে না। আল্লাহ রসুলের মোহাব্বত এত বেশি, মিলাদুন্নবী আমরা নিজ দেশে দেশে পালন না করে বাংলাদেশে চলে আসতেছি কেন? যদি এত বেশি মোহাব্বত হয়, সেই মিলাদুন্নবী আপনি মদিনা শরীফ যেয়ে পালন করেন। আপনি আপনার দেশ থেকে চট্টগ্রামে কেন আসেন? পৃথিবীর অন্য কোনো দেশ নাই? আর এটা যদি আপনার জন্য শ্রেষ্ঠ ঈদ হয়, আপনি যদি সেটা মানেন, তাহলে নিজের জন্মভূমিতে সেটা আপনি পালন করেন। আর আফসোস, আমাদের চট্টগ্রামের মানুষ এত আবেগী, আমাদের চট্টগ্রামের মানুষদের এত বেশি আবেগ, যেই মানুষ 65 বছর বয়স পর্যন্ত রসুলের সুন্নত দাড়ি রাখে নাই, 65 বছর শেভ করেছে, এখনো পরিপূর্ণ দাড়ি তার মুখে নাই। উনি গত 2 বছর আগে থেকে কোনো রকম একটু করে শেভ না করে ওইটা নিয়ে আমাদের বাংলাদেশে সফর করতেছেন। এই হলো রসুলের মোহাব্বতের নমুনা। আমরা এত আবেগী মানুষ, চট্টগ্রামের মানুষ, আমরা এত পাগল হয়ে গেছি, নাউজুবিল্লাহি মিন জালিক। হায় রে মানুষ, এগুলো থেকে বেঁচে থাকা দরকার। এবং আমি ওই দিন দেখেছি, ওই দিন আমি 3:30 4টার দিকে বের হয়েছি, রাস্তায় যারা ঘোরাঘুরি করেছে সকাল থেকে, ডুল বাজনা ডেকসেট, তারপর ওই যে হারমোনিয়াম বড় বড়, এইগুলো নিয়ে ট্রাকে ট্রাকে 90% মানুষ জোহরের নামাজ পড়ে নাই। 90%। সকাল 8টা থেকে তারা রাস্তায় মিছিলে, জোহরের নামাজ পড়ে নাই।
সারা জীবন যদি এরকম রাস্তায় যদি মিছিল করতে থাকি, দৌড়াইতে থাকি, নফল ইবাদত করতে থাকি, ফরজ নামাজের একটা সিজদার সমান কখনো হবে না, কখনো হবে না। সম্মানিত হাজরিন, এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাতকানিয়ার লোহাগাড়ার ইমানদারগণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি হেফাজত করে রেখেছেন, অনেক বেশি আল্লাহ আমাদেরকে হেফাজত করে রেখেছেন। এর অবদান হলো আমাদের এলাকার মাদ্রাসা, আমাদের দরবার, গারাঙ্গিয়ার দরবার, বায়তুশ শরীফের দরবার, পটিয়া মাদ্রাসার, হাটহাজারী মাদ্রাসা আলেম ওলামা যারা আমাদের এই এলাকায় বসবাস করে, তাদের প্রভাবে আল্লাহ আমাদেরকে এরকম বেদাত থেকে এখনো মুক্ত রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পীর মুর্শিদরা আমাদেরকে এই বেদাত শিক্ষা দেন নাই, এই জন্য আমরা বেঁচে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত পর্যন্ত হেফাজত করুক।
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم.
রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন, এই দোয়ার ফসল হিসাবে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে প্রেরণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার দোয়ার মধ্যে কয়েকটা জিনিস অন্তর্ভুক্ত করেছেন।
রব্বানা, হে আমার প্রভু, ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু,
আপনি একজন রসুল প্রেরণ করুন আমাদের মধ্য থেকে, আমার বংশের মধ্য থেকে, যে রসুল
ইয়াতলু আলাইহিম আয়াতিকা,
আমার উম্মতদের মধ্যে, আমার বংশধরদের মধ্যে আপনার আয়াত সমূহ, আপনার নিদর্শন সমূহ তাদেরকে বর্ণনা করে শোনাবেন। কেন আয়াত বলতে আল্লাহর কিতাবের আয়াত হতে পারে, অথবা আয়াত অর্থ হলো নিদর্শন সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে আশ্চর্য বিষয়গুলো, জিনিসগুলো সৃষ্টি করেছেন, পাহাড় কেন সৃষ্টি করেছেন, পাহাড়ের উপকারিতা কি? সমুদ্র কেন সৃষ্টি করেছেন, সমুদ্রের উপকারিতা কি? চন্দ্র কেন সৃষ্টি করেছেন, চন্দ্রের উপকারিতা কি? চাঁদ কেন সৃষ্টি করেছেন, চাঁদের উপকারিতা কি? প্রত্যেকটা সৃষ্টি জগতের এক একটা উপকারিতা আছে। মশা, এটার উপকারিতা কি? ব্যাঙ, এটার উপকারিতা কি?
প্রত্যেকটা জিনিসের উপকারিতা আছে। হায়াতুল হায়ওয়ান নামে একটা কিতাব আছে, অনেক জীবজন্তুর বর্ণনা এখানে আনা হয়েছে। অর্থাৎ তাদের জীববৈচিত্র্য, জীবন জীবিকা, জীবন নির্বাহ, তারা কেন পৃথিবীতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কেন সৃষ্টি করেছেন, এগুলো সব আল্লাহর আয়াত, নিদর্শন। এগুলো মানুষদের কাছে বর্ণনা করবে।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব,
তাদেরকে কিতাব শিক্ষা দেবে, তাওরাত, জাবুর, ইনজিল এবং এর পূর্ববর্তী যত সহিফা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যত সহিফা প্রেরণ করেছিলেন, আল্লাহর যত কিতাব প্রেরণ করেছেন, এই কিতাবের শিক্ষা কি আমার উম্মতদেরকে শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, এবং জ্ঞান বিজ্ঞান। এখানে অনেক মুফাসসিরিন কেরাম হিকমত শব্দের অর্থ সুন্নত করেছেন, অর্থাৎ সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ, হিকমত। আবার অনেকে বলেছেন জ্ঞান বিজ্ঞান, বুদ্ধি, বিবেক। মানুষের শুধু জ্ঞান থাকলে হবে না, জ্ঞানের সাথে যদি হিকমা থাকে, বিজ্ঞান থাকে, তাহলে তিনি আরও উন্নত। হিকমা এটা আলাদা একটা বিষয়। গ্রামের মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে লেখাপড়া করে নাই, শিক্ষিত না, কিন্তু দেখবেন যে একটা বিচারের মধ্যে, ফায়সালার মধ্যে বসলে বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস করা মানুষ যে কথা বলতে পারে না, ওই মুরব্বী সেই কথা বলেই সমস্যার সমাধান করে দেয়। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় হিকমত। এটাই হলো হিকমা। কোথায় কি কথা বলতে হবে, এটা হিকমত। তাই হিকমতওয়ালা মানুষদেরকে এখন আমরা দায়িত্ব দেই না, হেকমতওয়ালা মানুষদেরকে এখন আমরা দায়িত্ব দেই না। আপনারা যারা এখানে বুড়াবুড়ি আছেন, 90 সালের আগে যারা চেয়ারম্যান ছিল সাতকানিয়া লোহাগাড়ার বিভিন্ন ইউনিয়নে, আমি নাম বলবো না, 90 সালের আগে যারা চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যানগুলোর দিকে একটু তাকান তো, কীরকম বুদ্ধিমান মানুষ ছিল তারা, তাদের বিচার কীরকম ছিল, তাদের কথা কীরকম ছিল। কেউ মাথা তুলে দাঁড়াইতে পারে নাই, কথা বলতে পারে নাই, একাই শাসন করেছেন তার ইউনিয়ন, তার এলাকা। আর বর্তমানে আমরা আসেনি সেই অবস্থা নাই। এখন কি হয়ে গেছে?
ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম,
কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো
ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরযাদুহুম ওয়া কানা
কওমি আরজালুহুম, তো গোত্রের নেতা হবে ফাসেক, গ্রামের নেতা হবে ফাসেক, যে মানুষ সবচেয়ে অশ্লীল, যার কোনো চরিত্র নাই, কিয়ামতের আগে ওই মানুষ হবে গোত্রের নেতা, পাড়ার নেতা, মহল্লার নেতা। ওয়াকানা যাঈমুল কওমি আরজালুহুম, আর সমাজের নেতা হবে, রাষ্ট্রের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। কে বলেছেন? মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে নিকৃষ্ট মানুষগুলোই সমাজের নেতৃত্ব দেবে। ভালো মানুষের কোনো দাম হবে না। তখন ভালো মানুষরা মুখ ফিরিয়ে নেবে যে না না না, বেয়াদব থেকে বেঁচে থাকাই ভালো। তখন আমরা কোন নীতিতে চলে যাব? তখন দেখবে যে মানুষ তাদেরকে ওয়াকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি, ওই নেতাদেরকে যে ফাসেক নেতা হবে, যে অশ্লীল মানুষ, খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ সমাজের নেতা হবে, ও আকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি, মানুষ তাদেরকে সম্মান করবে, সালাম থেকে দেবে, তার অনিষ্ট থেকে, তার কষ্ট থেকে, তার বেয়াদবি থেকে বাঁচার জন্য সালাম দেবে। তার রাস্তা দিয়ে যাওয়ার সময় বদ্দা আসসালামু আলাইকুম কেন দেবে? অর্থাৎ তার নষ্টামি, তার ভ্রষ্টামি, ভ্রষ্টতা, কষ্ট, বেয়াদবি থেকে বাঁচার জন্য সবাই তারা সালাম দেবে। সম্মান করে কেউ সালাম দেবে না। এই সালাম অন্তর থেকে আসবে না, এই সালাম আসবে মুখ থেকে। এটা হলো কিয়ামতের আলামত, হেকমা। তাহলে হেকমতওয়ালা মানুষগুলো এখন আমরা আর সমাজে দেখি না, তারা লুকিয়ে গেছে, তারা নেতৃত্বে আসতেছে না, সমাজে আসতেছে না, ডাকলেও আসে না। না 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 না, আমি বিচারে যাব না, কারণ আমার কথা কেউ শুনবে না, আমরা ডাকিস না, ঠিকই না? তাদেরকে আর আনা যায় না। ওয়ায়ুযাক্কিহিম, এবং সেই নবী, যেই নবী প্রেরণ করবেন রব্বুল আলামিন, সেই নবী আমার উম্মতদেরকে ওয়ায়ুযাক্কিহিম পবিত্র করবে। তাজকিয়া, উম্মতদেরকে কি করবে? পবিত্র করবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, রব্বুল আলামিন আপনি নিশ্চয় আজিজ, মহাপরাক্রমশালী এবং মহাবিজ্ঞানময়। ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে কি করবে? পবিত্র করবে। তাজকিয়াতুন নফস। এই জায়গায় দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। এক নম্বর হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াত, আপনার নিদর্শনসমূহ তাদেরকে বর্ণনা করে নবীরা শোনাবে, এক নম্বর। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দেবে, দুই নম্বর। ওয়াল হিকমা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে। ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে, পরিচ্ছন্ন করবে, যেটাকে বলা হয় তাজকিয়াতুন নফস, চার নম্বর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাজকিয়াতুন নফস ওয়া ইউযাক্কিহিম এই শব্দটা এনেছেন চার নম্বরে। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করার পর রব্বুল আলামিন আবার সুসংবাদ দিচ্ছেন, হ্যাঁ আমি ইব্রাহিম তোমার দোয়া কবুল করেছি, আমি তোমাদের প্রতি অনুগ্রহ করেছি এইভাবে যে আমি তোমাদের মধ্য থেকে একজন নবী মুমিনদের কাছে প্রেরণ করেছি। এটা হলো ইমানদারদের প্রতি আমি রবের সবচেয়ে বড় মান্না, সবচেয়ে বড় নিয়ামত। সবচেয়ে বড় নিয়ামত হলো ইমানদারদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল না আসলে আমরা কোরআন পেতাম না, হেদায়েত পেতাম না, হাদিস পেতাম না, জান্নাতের পথ চিনতাম না। আমি বিশাল অনুগ্রহ করেছি আমার ইমানদারদের উপর, আমি তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছি।